Welcome to my channel. আজ আমি তোমাদের দুইশো সতেরো পেজের কষে দেখি আঠারো পয়েন্ট তিনের এক থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো করাবো। এক নম্বর অঙ্কটা কি বলেছে, এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, অর্থাৎ এক হাজারের কাছাকাছি কোন সংখ্যাটি পূর্ণবর্গ সেটা আমাকে বের করতে হবে। প্রথমে কি করতে হবে, প্রথমে এক হাজারের বর্গমূল করতে হবে। ডান দিক থেকে জোড়া নেব, তো কত আছে দশ। তাহলে বর্গমূল করার সময় তোমাদের মনে রাখতে হবে যে একের বর্গ মানে এক গুণন এক সমান সমান এক, দুইয়ের বর্গ মানে দুই গুণন দুই সমান সমান চার, তিনের বর্গ মানে হচ্ছে তিন গুণন তিন সমান সমান নয়, আর চারের বর্গ মানে হচ্ছে চার গুণন চার সমান সমান ষোলো। ঠিক আছে, তো এর কাছাকাছি দশে দশের কাছাকাছি আমাকে সংখ্যা নিতে হবে। তাহলে তিন তিরিকা কত হচ্ছে নয়, আর চার চারে কত হচ্ছে ষোলো, তাহলে ষোলো বেশি হয়ে যাচ্ছে, তাহলে কী নেব তিন তিরিকে নয়। তো তোমাকে সবসময় বর্গ সংখ্যা দিয়ে গুণ করতে হবে, এখানে তিন বসালে এখানেও তিন বসাতে হবে। তাহলে তিন তিরিকা কত হবে নয়, কত পাবো এখানে এক, তারপরে জোড়া নামাতে হবে। তো নামানোর সময় সবসময় কি নামাতে হবে, জোড়া নামাতে হবে। কত পেলাম একশো। এবার কি করতে হবে, এই যে সংখ্যাটি যে আছে এর ডবল এখানে বসাতে হবে। তাহলে তিনের ডবল কত ছয়, ডবল মানে হচ্ছে দ্বিগুণ, তিনের দ্বিগুণ কত হবে ছয় হবে। এবার এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে, ঠিক আছে, যাতে একশোর কাছাকাছি হয়। তো এখানে যদি আমি এক বসাই তাহলে আমাকে কি এক দিয়ে গুণ করতে হবে। এখানে আমি যে সংখ্যাটাই বসাবো সেই সংখ্যা দিয়েই গুণ করতে হবে, অর্থাৎ এক বসালে একের বর্গ দিয়ে গুণ করতে হবে, দুই বসালে দুইয়ের বর্গ দিয়ে গুণ করতে হবে, তিন বসালে তিনের বর্গ দিয়ে গুণ করতে হবে। তাহলে এক বসালে কত হবে একষট্টি, আর এখানে যদি আমি দুই বসাই তাহলে কত হবে বাষট্টি, তাই না? তাহলে দুই বসালে দুই দিয়ে গুণ মারতে হবে, দুই দুগুণা চার, ছয় দুগুণা বারো, তাহলে একশো চব্বিশ বেশি হয়ে যাচ্ছে। তাহলে এখানে এক বসাতে হবে, তাহলে এখানে এক, এখানেও এক, তাহলে কত হচ্ছে একষট্টি কো একষট্টি, এখানে এক বসালে একষট্টি হবে, কত হচ্ছে এটা নয়, সাত থেকে দশ তিন, তো ভাগশেষ কত পেলাম থার্টি নাইন। এবার লিখব এক হাজার এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কি হবে, একত্রিশের পরবর্তী সংখ্যা অর্থাৎ বত্রিশের বর্গ হবে। তাহলে বত্রিশের বর্গ মানে বত্রিশ গুণন বত্রিশ, বত্রিশ গুণন বত্রিশ, তাহলে বত্রিশকে আমরা যদি বত্রিশ দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো এক হাজার চব্বিশ। এবার লক্ষ্য করো আমি যদি একত্রিশের বর্গ করি তাহলে একত্রিশের বর্গ কত হবে বলো তো? একত্রিশের বর্গ হবে তোমার নয়শো একষট্টি। মানে এক হাজার থেকে যদি আমি উনচল্লিশ বিয়োগ করে দিই তাহলে কত হবে? এক হাজার থেকে উনচল্লিশ বিয়োগ করলে হবে নয়শো একষট্টি। আর নয়শো একষট্টি কার বর্গ? নয়শো একষট্টি হচ্ছে একত্রিশের বর্গ। এবার এক হাজারের কাছাকাছি কোন সংখ্যাটা পড়ছে? নয়শো একষট্টি পড়ছে না হাজার চব্বিশ পড়ছে? তাহলে এক হাজার থেকে নয়শো একষট্টি বিয়োগ করলে কত হয়? উনচল্লিশ হয়। আর এক হাজার এক হাজার চব্বিশ থেকে এক হাজার বিয়োগ করলে কত হয়? চব্বিশ হয়। তাহলে কাছাকাছি পড়ছে কোনটা? এটা এক হাজার চব্বিশ কাছাকাছি পড়ছে, বুঝতে পারলে? তাহলে তাহলে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হবে এক হাজার চব্বিশ। তারপরে দুই নম্বর অঙ্কটা কি বলেছে? নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটা পূর্ণবর্গ সংখ্যা হবে? নয় হাজার পাঁচশো পঁচাশি এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এখান থেকে কত বিয়োগ করলে আমি সংখ্যাটা পূর্ণবর্গ পাবো? তো দেখো, তো প্রথমে আগের মতো নয় হাজার পাঁচশো পঁচাশিকে বর্গমূল নির্ণয় করতে হবে। তার জন্য কি করব? ডান দিক থেকে জোড়া জোড়া নেব। কত হলো এটা? পঁচানব্বই। আচ্ছা, তো এখানে কিন্তু এখানে পাঁচ, এখানে সাত বা এখানে নয়, এখানে এগারো, এরকম আলাদা আলাদা সংখ্যা দিয়ে কিন্তু গুণ করা যাবে না, সবসময় বর্গ সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তো দেখো আটের বর্গ হচ্ছে আট গুণন আট মানে চৌষট্টি, আর নয়ের বর্গ হচ্ছে নয় গুণন নয় মানে একাশি, আর দশের বর্গ হচ্ছে দশ গুণন দশ একশো। তাহলে পঁচানব্বইয়ের কাছাকাছি কোনটা পড়ছে? পঁচানব্বইয়ের কাছাকাছি একাশি পড়ছে, তাহলে এখানে লিখব নয়, এখানে নয়, একাশি। এবার এখানে বিয়োগ করলে কত পাবো? চার এক। এবার এই জোড়াটাকে নামাতে হবে, সবসময় জোড়ায় জোড়ায় নামাতে হবে, ঠিক আছে? এবার এখানে কত নামাবো? এই সংখ্যাটার ডাবল, মানে নয়ের ডবল কত? আঠারো। এবার লক্ষ্য করো এখানে এমন একটা সংখ্যা বসাবো, যে সংখ্যাটা বসাবো ওই সংখ্যা দিয়েই কিন্তু গুণ মারতে হবে, ভাগফল কিন্তু মিলবে না, কারণ এগুলো একটাও পূর্ণবর্গ সংখ্যা নয়, এর কাছাকাছি সংখ্যা আমাকে আনতে হবে। তো এখানে যদি আমি সাত বসাই তাহলে সাত দিয়ে গুণ করব, সাত সাতা উনপঞ্চাশের নয়, এখানে যদি আমি সাত বসাই তাহলে কি হবে? একশো সাতাশি হবে। তাহলে সাত বসালে সাত দিয়ে গুণ করতে হবে, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত আটা ছাপ্পান্ন আর চারে ষাট, ষাটে শূন্য, হাতে ছয়, সাত সাত ছয় তেরো। এবার এখানে যদি আমি আট বসাই তাহলে এটা কত হবে? একশো অষ্টআশি হবে। তাহলে আট বসালে আট দিয়ে গুণ করতে হবে, আর এটা চৌষট্টি চার, হাতে ছয়, আর এটা চৌষট্টি আর ছয় সত্তর, সত্তরের শূন্য, হাতে সাত, আট আর সাত পনেরো, তাহলে আট দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখানে সাত বসাতে হবে, এখানে সাত বসাই, এখানে সাত বসাতে হবে। কত হচ্ছে? এক হাজার তিনশো, এক হাজার তিনশো নয়। বিয়োগ করলে কত হবে? নয় থেকে পনেরো ছয়, এটা হবে তোমার সাত, এটা হবে এক, কত হলো? একশো ছিয়াত্তর। এবার ভালোভাবে লক্ষ্য করো, নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে যদি আমি একশো ছিয়াত্তর বিয়োগ করে দিই তাহলে সংখ্যাটা যেটা পাবো সেটা হবে সাতানব্বইয়ের বর্গ। বুঝতে পারলে? এখানে সাতানব্বইয়ের বর্গ থেকে একশো ছিয়াত্তর বেশি আছে, তো একশো ছিয়াত্তর যদি আমি মাইনাস করে দিই তাহলে সেটা আমি কার বর্গ পাবো? সাতানব্বইয়ের বর্গ পাবো। তাহলে যখন তোমাদের বলবে যে এত থেকে কত বিয়োগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে, তখন কোনটা উত্তর হবে বলো তো? এই ভাগশেষটা উত্তর হবে। এই ভাগশেষটা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে। তাহলে লিখবো সুতরাং নয় হাজার পাঁচশো পঁচাশি থেকে একশো ছিয়াত্তর বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তিন নম্বর অঙ্কটা কি বলেছে? পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে হিসাব করি। এর আগের অঙ্কটা বলছে বিয়োগ করলে, আর এবার বলছে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখো, তো প্রথমে পাঁচ হাজার তিনশো কুড়ি এর কি নির্ণয় করব? বর্গমূল নির্ণয় করব। তো পুরোপুরি তো আমরা বর্গমূল পাবো না, এগুলো একটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। প্রথমে কি করব? ডান দিক থেকে জোড়া জোড়া নেব, ঠিক আছে? এখানে কত আছে? তেরপান্ন। তাহলে দেখো ছয় গুণন ছয় মানে ছয়ের বর্গ কত? ছত্রিশ। সাত গুণন সাত মানে কি? সাতের বর্গ কত হবে? ঊনপঞ্চাশ। আর আট গুণন আট মানে আটের বর্গ, আটের বর্গ কত হবে? চৌষট্টি। তাহলে চৌষট্টি বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি সাতের বর্গ দিয়ে গুণ করব। তাহলে এখানে একটা সাত বসাবো, এখানে একটা সাত বসাবো, সাত সাতা ঊনপঞ্চাশ। নয় থেকে তেরো কত হবে? চার। তারপরে জোড়াটা নামাবো, সাতের ডবল কত? চোদ্দো। এবার লক্ষ্য করো এখানে আমি এমন একটা সংখ্যা বসাবো, ঠিক আছে, যাতে চারশো কুড়ির কাছাকাছি হয়। চারশো কুড়ি তো মিলবে না, তো এখানে যদি আমি দুই বসাই তাহলে কত হচ্ছে? চার, চার দুগুণ আট, দুই ওপর দুই। এবার এখানে যদি আমি তিন বসাই তাহলে কত হবে? একশো তেতাল্লিশ হবে, তাই না? তাহলে তিন দিয়ে গুণ করব, তিন তিরিকা নয়, তিন চার বারো, তিন ওপর তিন একে চার, চারশো উনতিরিশ। তাহলে তিন দিয়ে বেশি হয়ে যাচ্ছে, যেহেতু তিন দিয়ে বেশি হয়ে যাচ্ছে তাহলে এখানে কি করব? দুই বসাবো। তাহলে এখানে দুই বসালে এখানেও দুই বসাবো, এখানে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যা দিয়েই গুণ করব। তাহলে দুই বসালে কত হবে? দুইশো চুরাশি, দুইশো চুরাশি। বিয়োগ করো, ছয় থেকে চার থেকে দশ ছয়, হাতের এক নয়, নয় থেকে বারো তিন, হাতের এক, একশো ছত্রিশ। পাঁচ হাজার তিনশো কুড়ি থেকে যদি আমরা একশো ছত্রিশ বিয়োগ করে দিই তাহলে আমি যে সংখ্যাটা পাবো সেটা হবে বাহাত্তরের বর্গ। কিন্তু তোমাদের এখানে কিন্তু বিয়োগের কথা বলে নেই, তোমাদের এখানে বলেছে যোগের কথা। মানে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কত যোগ করলে আমি একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। যদি বিয়োগের কথা বলতো তাহলে একশো ছত্রিশ বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো। যেহেতু যোগের কথা বলছে তাহলে কি করব, এই বাহাত্তরের পরবর্তী সংখ্যা কত? তিয়াত্তর। তিয়াত্তর এর বর্গ নির্ণয় করব। তাহলে তিয়াত্তরের বর্গ, তিয়াত্তরের বর্গ, তিয়াত্তরের বর্গ কি হবে? Seventy three into seventy three, তাই না? তাহলে সেভেন্টি থ্রিকে যদি আমরা সেভেন্টি থ্রি দিয়ে গুণ করি তাহলে হবে পাঁচ হাজার তিনশো উনতিরিশ। কত পেলাম? পাঁচ হাজার তিনশো উনতিরিশ। তো এখানে লক্ষ্য করো পাঁচ হাজার তিনশো কুড়ি আর এখানে পাঁচ হাজার তিনশো উনতিরিশ। তাহলে এখানে যদি আমি নয় যোগ করে দিই, পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে যদি নয় যোগ করে দিই তাহলে কত হবে? পাঁচ হাজার তিনশো উনতিরিশ হবে। তাহলে সংখ্যাটা কার বর্গ হতো? সেভেন্টি থ্রির বর্গ হতো, তাই না? তাহলে কিভাবে লিখব? সুতরাং পাঁচ হাজার তিনশো কুড়ি থেকে কুড়ি এর সাথে এর সাথে পাঁচ হাজার তিনশো উনতিরিশ মাইনাস পাঁচ হাজার তিনশো কুড়ি সমান সমান কত পাবো? নয়। যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা পাবো। বুঝতে পারলে? চার নম্বর অঙ্কটা কি বলেছে? শূন্য ছাড়া এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য। মানে শূন্য ছাড়া আমাকে এমন একটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যেটা এই পনেরো দিয়েও ভাগ যাবে, পঁয়তাল্লিশ পঁচিশ দিয়েও যাবে, পঁয়ত্রিশ দিয়েও যাবে, পঁয়তাল্লিশ দিয়েও ভাগ করা যাবে। তো দেখো কিভাবে অঙ্কটা করব। প্রথমে কি করতে হবে, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশের লসাগু করতে হবে। তো পাঁচ দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ লং পঁয়তাল্লিশ। এবার তিন দিয়ে যাবে, তিন ওকো তিন, পাঁচ পাঁচই থাকবে, সাত তিন তিরিকা নয়। তাহলে লসাগু, তো লসাগু কি পাচ্ছি? পাঁচ পাচ্ছি আমি দুটো, আর তিন পাচ্ছি দুটো, পাঁচ দুটো, তিন দুটো, আর কি আছে সেভেন, সেভেন একটি।
তাহলে পাঁচ গুণন পাঁচ মানে পাঁচের বর্গ, তিন গুণন তিন মানে তিনের বর্গ, আর সাত। তো এখানে লক্ষ্য করো এখানে কিন্তু সাতের জোড়াটা নেই। তো এখানে যদি আমি সাতের জোড়া বানাই দিই তাহলে কি হবে, প্রত্যেকটা সংখ্যার বর্গ হবে। আর যখন প্রত্যেকটা সংখ্যার বর্গ হবে তখন আমি কি পাবো, পূর্ণবর্গ সংখ্যা পাবো। তো আমি লিখব যে পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যাটি হবে, দেখো পাঁচের বর্গ, তিনের বর্গ, আর এখানে সাতের সাথে আরেকটা সাত দেবো, সাতের জোড়া বানাবো। তো এখন কি পাচ্ছি, পাঁচের বর্গ, তিনের বর্গ আর সাতের বর্গ, প্রত্যেকটা সংখ্যার বর্গ পাচ্ছি। তাহলে পাঁচের বর্গ তোমরা জানো পঁচিশ, তিনের বর্গ নয়, সাতের বর্গ উনপঞ্চাশ। পঁচিশ, নয় আর উনপঞ্চাশ যদি আমি গুণ করি তাহলে কত হবে, এগারো হাজার পঁচিশ। এই এগারো হাজার পঁচিশ সংখ্যাটি পনেরো দ্বারাও বিভাজ্য, পঁচিশ দ্বারাও বিভাজ্য, পঁয়ত্রিশ দ্বারাও বিভাজ্য, পঁয়তাল্লিশ দ্বারাও বিভাজ্য। পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে, চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা আঠারো, পনেরো, কুড়ি ও পঁচিশ দিয়ে বিভাজ্য। আগের অঙ্কটা এই অঙ্কটা সেম অঙ্ক। এখানে উত্তর একটা বের করতে বলেছে, এখানে আমাকে উত্তর বের করতে হবে দুটো। তো দেখো কিভাবে অঙ্কটা করব। প্রথমে আমাকে কি করতে হবে, আট, পনেরো, কুড়ি আর পঁচিশ, এই চারটা সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। তো দুই দিয়ে চার দুগুণা আট, পনেরো পনেরোই থাকবে, দশ দুগুণা কুড়ি, পঁচিশ পঁচিশেই থাকবে। তারপরে দুই দিয়ে দুই দুগুণা চার, পনেরো পনেরো, পাঁচ দুগুণা দশ, পঁচিশ পঁচিশেই থাকবে। এবার পাঁচ দিয়ে দুই দুই থাকছে, তিন পাঁচে পনেরো, পাঁচ ওকো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। তো এবার কি লিখবো, লসাগু। লসাগু কি পাচ্ছি, দুই পাচ্ছি আমরা, একটা দুইটা তিনটা, আর পাঁচ পাচ্ছি দুটো, আর তিন পাচ্ছি একটা। তো এখানে লক্ষ্য করো দুই গুণন দুই মানে দুইয়ের বর্গ গুণন পাঁচ গুণন পাঁচ, পাঁচের বর্গ, এখানে দুই আর তিনের কিন্তু বর্গ নেই। তো এখানে যদি আমি একটা দুই আর একটা তিন গুণ করে দেই তাহলে কি দুইয়েরও বর্গ হবে তিনেরও বর্গ হবে, তাই না? তো আমাকে কি করতে হবে, একটা দুই এবং একটা তিন লাগবে। আমি যদি এই লসাগুকে দুই গুণন তিন অর্থাৎ ছয় দিয়ে গুণ করি তাহলে লসাগুটা কি হয়ে যাবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তো লিখব আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দিয়ে বিভাজ্য চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি আমি কিভাবে পাবো? দেখো দুইয়ের বর্গ, পাঁচের বর্গ, এখানে আমি কি করব দুই আর তিন দিয়ে গুণ করব। তো দেখো এই দুইকে আবার দুই দিয়ে গুণ করলাম, তিনকে আবার তিন দিয়ে গুণ করলাম। তো এখন আমি প্রত্যেকটা সংখ্যার কি পাবো? বর্গ পাবো। তো দুইয়ের বর্গ চার, পাঁচের বর্গ পঁচিশ, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়। তাহলে কি হচ্ছে? চার পঁচিশে একশো, চারশো আর নয়, চার, তাহলে কত হচ্ছে? ছত্রিশশো, তিন হাজার ছয়শো। আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দিয়ে বিভাজ্য চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা হবে তিন হাজার ছয়শো। এবার আমাকে কি বের করতে হবে? চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটা বের করতে হবে। তাহলে লিখব এবং বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি হবে, দেখো তিন হাজার ছয়শোকে আমি যদি একের বর্গ দিয়ে গুণ করে দেই তাহলে কি তিন হাজার ছয়শোই পাবো। তো আমাকে কি করতে হবে? দুইয়ের বর্গ দিয়ে গুণ করতে হবে। তাহলে তিন হাজার ছয়শো গুণন দুইয়ের বর্গ মানে চার, তাহলে চার দিয়ে তিন হাজার ছয়শোকে গুণ করলে কত হবে? চার শূন্য শূন্য, চার শূন্য শূন্য, চার ছয় চব্বিশে চার, হাতে দুই, তিন চার বারো, তেরো, চোদ্দো, চোদ্দো হাজার চারশো। ছয় নম্বর অঙ্কটা কি বলেছে? চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করার আগে প্রথমে আমাকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লিখতে হবে। চার অঙ্কের ক্ষুদ্রতম চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? এক হাজার। এবার এক হাজারের বর্গমূল নির্ণয় করতে হবে, কিন্তু এক হাজার তো পূর্ণবর্গ সংখ্যা নয়, এখানে ভাগ করলে আমার কি থাকবে? ভাগশেষ থাকবে। তো প্রথমে ডান দিক থেকে জোড়া নেব আগের মতো, তিন তিরিকা নয়, চার চারে ষোলো বেশি হয়ে যাবে, এক শূন্য শূন্য। এখানে কি করতে হবে? এই সংখ্যাটার ডাবল, তিনের ডাবল কত হবে? ছয়। এবার এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, ওটা দিয়ে আমাকে গুণ করতে হবে। তো এখানে যদি আমি এক নিই তাহলে এক দিয়ে গুণ মারতে হবে। এবার এখানে যদি আমি দুই নিই তাহলে আমাকে কি দুইয়ের বর্গ দিয়ে, অর্থাৎ দুই গুণন দুই, তাহলে কত হবে এটা? চার আর ছয় দুগুণা বারো, তাহলে এটা বেশি হয়ে যাচ্ছে, তাহলে এখানে এক হবে। এক দিয়ে কত হবে? একষট্টি, এটা কত হবে? নয় সাত, সাত থেকে দশ, তিন, উনচল্লিশ। তাহলে ভাগশেষ কত থাকলো? উনচল্লিশ। সুতরাং চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কি হবে? বত্রিশের বর্গ হবে। বত্রিশের বর্গ, বত্রিশের বর্গ মানে কত? এক হাজার চব্বিশ। এর আগে আমরা করলাম বত্রিশের বর্গ এক হাজার চব্বিশ। তো দেখো এখানে কত আছে? একত্রিশ, তাই না? তো এক হাজার থেকে উনচল্লিশ যদি আমি বিয়োগ করে দেই তাহলে সংখ্যাটা আমরা পাবো একত্রিশের বর্গ, তাই তো? কিন্তু একত্রিশের বর্গ তো চার অঙ্কের সংখ্যা নয়, একত্রিশের বর্গ হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। একত্রিশের বর্গ হচ্ছে কত বলো তো? নয়শো একষট্টি, নয়শো একষট্টি। কিন্তু নয়শো একষট্টি তো তিন অঙ্কের সংখ্যা, তো আমাকে চার অঙ্কের সংখ্যা বের করতে হলে কি করতে হবে? এই একত্রিশের পরবর্তী সংখ্যা বত্রিশের বর্গ করতে হবে। তাহলে বত্রিশের বর্গ কত হবে? হাজার চব্বিশ। এই হাজার চব্বিশই হলো চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। সাত নম্বর অঙ্কটা কি বলেছে? চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। প্রথমে কি করতে হবে? চার অঙ্কের চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখতে হবে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? চারটা নয়। এবার এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো বর্গমূল তো আমরা পাবো না, আমরা ভাগশেষ পাবো। তো দেখো জোড়া জোড়া নেব, কত হচ্ছে? হচ্ছে নিরানব্বই। তাহলে নিরানব্বই, তাহলে লয় লং একাশি হবে। কত হবে এটা? আট আর এক। এবার পরের জোড়াটা নামাবো, নয়ের ডবল কত? নয়ের ডবল হচ্ছে তোমার আঠারো। এবার এখানে আমাকে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে এক হাজার আটশো নিরানব্বইয়ের কাছাকাছি আমি পাই। মিলবে না কিন্তু, এগুলো একটা সংখ্যাও মিলবে না, এগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, তোমাদের বারবার বলছি। তো এখানে যদি আমি আট বসাই তাহলে আট দিয়ে গুণ করতে হবে। এখানে আট বসালে কত হবে? একশো অষ্টআশি। আট বসালে ওকে আট দিয়ে গুণ করতে হবে। তাহলে আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট আটা চৌষট্টি আর ছয় সত্তরের শূন্য, হাতে সাত, আট আট সাথে পনেরো। এবার এখানে যদি আমি নয় বসাই তাহলে নয় দিয়ে গুণ করতে হবে, নয় লং একাশি, হাতে আট, আট লং বাহাত্তর, আট আট আশি, আশি শূন্য হাতে আট, নয় কো নয় আর আটে সতেরো। তাহলে এটাই হবে। কত পেলাম? এক হাজার সাতশো এক। কত হচ্ছে এটা? আট নয় এক, একশো আটানব্বই থাকছে ভাগশেষ। এবার দেখো নিরানব্বইয়ের পরবর্তী সংখ্যা কত? একশো।
তাহলে একশোর যদি আমি বর্গ বের করি তাহলে কত হবে? একক ও এক, একটা, দুইটা, তিনটা, চারটা শূন্য হবে, তাই না? তো কয় অঙ্কের সংখ্যা হচ্ছে? এক, দুই, তিন, চার, পাঁচটা। তাহলে এটা হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা। তো আমাকে কি বের করতে হবে? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে হবে। কিন্তু এটা আমি যদি একশোর বর্গ করি তাহলে সেটা হয়ে যাবে তোমার পাঁচ অঙ্কের সংখ্যা। তো আমাকে কি করতে হবে? আমাকে এই নয় হাজার নয়শো নিরানব্বই থেকে একশো আটানব্বই বিয়োগ করতে হবে। বিয়োগ করে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটি হবে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা। বুঝতে পারলে? সুতরাং চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যাটি হবে কি করব? নয় হাজার নয়শো নিরানব্বইকে বিয়োগ করব কত দিয়ে? ভাগশেষ একশো আটানব্বই দিয়ে। তাহলে কত হবে? আট থেকে নয় এক, নয় নয় মিলে গেল শূন্য, এক থেকে নয় আট আর নয়, নয় হাজার আটশো এক।